আজকের ভিডিওর মাঝে আপনারা দেখাইমু শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার বারদির মন্দির। হেই হোয়াটসঅ্যাপ গাইস, কিতা খবর আছুন সকল বালা? আশা তো করি আপনারা সকল আছেন বালা। তো গাইস, নতুন আর একটা ভিডিও লই আইছি আমি অসীম, আর আপনারা দেখরা Ashim Das vlog. Right now guys, আমি কিন্তু এখন আছি শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার আশ্রম বারদি। আর আজকের ভিডিওর মাঝে বারদি মন্দিরের সম্পূর্ণ সৌন্দর্যটা দেখাইবার চেষ্টা করবো। আর এখন বাজে সকাল সাতটা, সাড়ে সাত ঘন্টা জার্নি করার পরে কিন্তু আমরা আইছি এখন বারদি মন্দিরও। আমি এখন আছি বারদি মন্দিরের মেইন গেটের সামনে, আর মেইন গেটের দু সাইডে দিয়ে দেখতাম পারলাম যে অনেক ধরনের সন্দেশের দোকান বইছে। তো এখন কিন্তু আমি মোমবাতি এবং আগরবাতি কিনলাম। মোমবাতি এবং আগরবাতি কিনে হয়ে গেছে আমার। এখন কিন্তু আমি মেইন গেটের ভিতরে ঢুকলাম। আর মেইন গেটের ভিতরে ঢুকার পরে আতর ডাইন সাইডে একটা মন্দির আছে, আর ও মন্দির হইল গিয়া শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার সমাধি মন্দির। ও যে একটা গাছ দেখতে পারা আপনারা, ও গাছটা কিন্তু খুবই সুন্দর লাগে এবং ও গাছের সাইডে দিয়ে কিন্তু বইয়া সময় কাটাইবার লাগিয়া খুবই সুন্দরভাবে ব্যবস্থা করা হয়েছে। এখন যে মন্দিরটা দেখতে পারা আপনারা, ও মন্দিরটা হইল গিয়া শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার মেইন মন্দির। আর ও মন্দিরের মাঝে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার পূজা করা হয়। এখন যে মন্দিরটা দেখতে পারা আপনারা, ও মন্দিরটা হইল গিয়া শ্রী শ্রী দুর্গা মায়ের মন্দির। আর ও মন্দিরটা কিন্তু নতুন বানানো হয়েছে, মন্দিরের কাজ কিন্তু এখনো চলে। এখন কিন্তু আমি মন্দিরের ভিতরে প্রবেশ করলাম, আর মন্দিরের বাহির যেমন সুন্দর, ভিতর কিন্তু আরো বেশি সুন্দর। আর ও যে দেখতে পারা দুর্গা মায়ের প্রতিমা, ও প্রতিমাটা কিন্তু পাথর দিয়ে বানানো হয়েছে। দুর্গা মন্দিরের সাইডে আছে শনি ঠাকুরের মন্দির। ও যে ফুরকিটা দেখতে পারা আপনারা, ও ফুরকির মাঝে কিন্তু ভক্তবৃন্দ সবে স্নান করেন। এখন যে মন্দিরটা আপনারা দেখতে পারা, ও মন্দিরটা হইল গিয়া শ্রী শ্রী জানকীনাথ ব্রহ্মচারী সমাধি মন্দির। আর হঠাৎ করিয়া কিন্তু নোয়াখালীর দুইজন ভাইয়ে কিন্তু আমার কইরা, দাদা তোমার ভিডিও আমরা সবসময় দেখি। আর তারার কথা শোনার পরে কিন্তু আমার ভিডিও করা সার্থক মনে হয়েছে। এখন আমরা যাইরাম শ্রী শ্রী মহাশ্মশান কালী মায়ের মন্দিরও। এখন যে মন্দিরটা দেখতে পারা আপনারা, ও মন্দিরটা হইল গিয়া শ্রী শ্রী মহাশ্মশান কালী মায়ের মন্দির। মনের আশা পূর্ণ হওয়ার লাগিয়া কিন্তু ও গাছের মাঝে অনেক ভক্তবৃন্দরা লাল সুতা বান্ধন।
সো গাইস, এখন কিন্তু আমরা যাইরাম মহাপ্রসাদ খাওয়াত, আর মহাপ্রসাদ খাইতে গেলে কিন্তু সিরিয়াল ভাবে যাওয়া লাগে। মহাপ্রসাদ খাওয়ার যে হোল রুমটা আছে, আর ও হোল রুমটা কিন্তু অনেক বড় এবং তারার প্রসাদ খাওয়ানির সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর। মহাপ্রসাদ খাইতে গেলে কিন্তু ষাট টাকা দিয়ে টিকিট করা লাগে। দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ যারা আইন তারা ওই জায়গার মাঝে ফ্রিতে রেস্ট নিতে পারবা, আর আপনারা যারা যারা রুম লইয়া থাকতে চান তারা রুম লইয়াও থাকতে পারবা। আজকের ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করবা, সবরে দেখার সুযোগ করে দিবা।